যেমন আজকে একটা news আসছে যে আদালতে সম্ভবত মানে হাজির নাকি না হওয়ার কারণে শেখ হাসিনাকে 6 মাসে, এগুলো হচ্ছে হাস্যকর নিউজে। ওর মতো একটা গণহত্যাকারী এটাকে news করা, বড় ধরনের এটা করাটাও একটা হাসির ব্যাপার যে 6 মাসে তার একটা কারাদণ্ড দেওয়া হয়েছে। মূল কাজ বাদ দিয়ে এইসব ছোটখাটো কাজগুলো আমি বলবো যে পরিহার করা উচিত। যে মূল গণহত্যাকারী আমরা এটা 6 মাসের কারাদণ্ড না, আমরা ওর ফাঁসির এই জুলাই মাসে শুনতে চাই যে ওর যেন ফাঁসি, ওর ফাঁসির রায়টা আমরা শুনতে চাই। যেন এটা তো আসলে ওর, আমি মনে করি যদি আমি ফাঁসি না, এই আইনে একটা সংশোধন আনা উচিত। এই যদি ওর যে অপরাধ, এই আইনে একটা সংশোধন আনা উচিত যে ও হয়তো শাহবাগ মোড়ে এখানে আমরা একটা ওরে বাঁশের খুঁটির সাথে বাঁধবো, আর না হলে আপনার সোহরাওয়ার্দী উদ্যানে বাঁশের খুঁটির সাথে বাঁধার পরে মানুষ জুতা নিক্ষেপ করবে, জুতা নিক্ষেপে যদি সে এটা যদি 2 দিনে মারা যায় বা একদিনে মারা যায়, ওইভাবে তাকে মৃত্যুটা, এই মৃত্যুদণ্ডের ভিতরে আমি মনে করি যে এই সব হত্যাকাণ্ড যারা হত্যাকারীরা আছে এদের মৃত্যুদণ্ডটা একটু ভিন্নভাবে দেওয়া উচিত। এটা যে ওই যে আপনার রশিদে ঝুলে যে একটা প্রক্রিয়া, এইটা আমার মনে হয় পরিহার করা উচিত, যেন ইতিহাসে শিক্ষা হয়ে থাকে যে এরকম জঘন্য লোকের মৃত্যুদণ্ড কিভাবে হয়।